অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরঞ্জস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। পঞ্চতত্ত্ব ছয় গোসাই শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই মোরে করো দয়া, চরণে শরণ রাখি দাও পদ ছায়া। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গ রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রী হরিপ্রিয় বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভ্যশ্চ ব্যশ্চ পতিতানং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। সকল বৈষ্ণবদের নমস্কার। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। অং নমো ভগবতে বাসুদেবায় হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীমদ্ ভাগবত গীতা। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুযুৎসব মামক পাণ্ডব চৈব কিং কর্তব্য সঞ্জয়। তমাদিদেব পুরুষ পুরাণস্তমস্য বিশ্বস্য পরং নিধানম বেত্তা সুবিদং চ পরং চ ধাম তয়া ততং বিশ্বমনন্তরূপ। বিশ্বরূপের শ্লোক। তুমি হে দেবাদিদেব অনাদি পুরুষ প্রভু, জগতের পরম নিধানম বিশ্বময় বিশ্বরূপ, তুমি অনন্ত স্বরূপ, জ্ঞাতা জ্ঞাতব্য পরম ধাম। গোপাল নন্দন পার্থবৎস সুধী ভক্ত দুগ্ধঘৃতমৃত মহৎ সর্ব উপনিষদগুলি গাভী স্বরূপ। গোপাল নন্দন শ্রীকৃষ্ণ দোহনকর্তা বৃহৎ গীতা দুগ্ধের স্বরূপ সুধীগণ ইহা পান করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ ভাগবত গীতা গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ গণমঞ্জরি। ইত্যতানি জপনিত্যং ইত্যতানি জপনিত্যং সর্ব সর্বসৎ মঙ্গল ভুয়াৎ সর্বে সন্তু সুখিনঃ ভদ্রাণি পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। অং শান্তি অং শান্তি অং শান্তি। সকলেই সুখী হোক, সকলেই মঙ্গল লাভ করুক। কেহ।